আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক ভাইরা, সোনার বাংলা ৭২ ভুট্টার আজকে চতুর্থ পর্বের আপডেট আপনাদেরকে এখন জমিতে নিয়ে যাব, দেখাবো আজকে কেমন হয়েছে গাছগুলো। দর্শক, আজকে চতুর্থ পর্বের আপডেটে আপনাদেরকে আমি গাছগুলো দেখাচ্ছি, যেগুলো আপনার 6 ফিটের মতো হয়ে গেছে গাছগুলো। আর এগুলো দেখেন কত বড় হয়ে গেছে, একদম সতেজ, কোনো রোগ বালাই নাই। দর্শক, বারবার আপনাদেরকে আমি যে জিনিসটা বলার চেষ্টা করি যে সোনার বাংলা ৭২ কেন এত ভালো, আমাদের মাঠে কেন এত নাম করা, আপনারা আসলে বুঝতে পারছেন যে এর গাছ দেখে। আসলে একটা ভুট্টা যদি এরকম গাছ হয় তাইলে কিন্তু সবারই সেটা আকর্ষণে থাকে যে নিশ্চিত জিনিসটা ভালো, বীজটা ভালো, না হলে এরকম হওয়া সম্ভব না। দর্শক দেখেন কোনো রোগ বালাই আছে কিনা একটু দেখেন আপনারা, একদম সতেজ গাছ। আমি চেষ্টা করছি চারিপাশে আপনাদেরকে একটু ঘুরে দেখানোর। আপনারা দেখতে পাচ্ছেন কত চমৎকার। আমি চেষ্টা করব লাস্ট পর্যন্ত আপনাদের এই জমি থেকে আপডেট দেওয়া, একদম ফসল সংগ্রহ পর্যন্ত, এবং 33 শতাংশের বিঘায় আমাদের এখানে কি পরিমাণ ভুট্টা হয় সেই জিনিসটাও দেব। দর্শক, আপনাদেরকে আরেকটা জিনিস বলে রাখি, যদি ভুট্টার জমিতে এভাবে পিলি বেঁধে দেওয়া হয় তাহলে কিন্তু ভুট্টায় শিকড় করতে পারে খুব বেশি। আর যদি শিকড় বেশি করে তাহলে সেটা স্বাভাবিক ছোটোখাটো ঝড় ট্যাকেল দেওয়ার জন্য খুবই কার্যকরী ভূমিকা পালন করে। তো দর্শক, আপনাদেরকে বলবো যারাই ভুট্টা চাষ করেন এমনভাবে পিলি বেঁধে দেবেন, কারণ এটা খুবই জরুরি ভুট্টার জন্য। অনেক জায়গায় দেখি এটা করছে না বা এটা করে না, কিন্তু আমি বলবো যে আসলে ভুট্টার পিলি বান্ধাটা খুবই জরুরি।
একদম চমৎকার গাছ হয়েছে। দর্শক, আজকে চতুর্থ পর্বের আপডেটটা আপনাদেরকে দিলাম। গাছ কত বড় হয়েছে, গাছে কোনো রোগ বালাই আছে কি না, হ্যাঁ, গাছের ধরন সব কিছু আপনাদেরকে আজকে দিলাম। তো আগামী আবার 15 থেকে 20 দিন পরে পঞ্চম পর্বের আপডেটটা আপনাদেরকে দেব, গাছ কত বড় হয়েছে এবং গাছে এখনও ফুল আসার সময় হবে কি না সেটা আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। তো যারা এই ভুট্টার আবাদ করেন তারা আমার পেজটা ফলো দিবেন, ভুট্টার এই আপডেটগুলো মাঝে মাঝে পাবেন। এছাড়া সমস্ত ধরনেরই টুকটাক আপডেট এখানে পাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।